সন্দেশখালি মামলার অন্যতম সাক্ষীকে খুনের চেষ্টার নেপথ্যে বড় মাথার খেলা আছে বললেন অর্জুন সিং। সন্দেশখালি মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষকে লক্ষ্য করে পরিকল্পিত খুনের চেষ্টার অভিযোগ উঠেছে। জানা গেছে, বুধবার সকালে ছেলেকে সঙ্গে নিয়ে আদালতে সাক্ষ্য দিতে যাচ্ছিলেন ভোলানাথ। ন্যাজেটের বয়ারমারির পেট্রোল পাম্পের ভোলার গাড়িকে সজোরে ধাক্কা মারে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক। দুর্ঘটনার পর দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটি রাস্তার পাশে নয়নজুলিতে গিয়ে পড়ে। অভিযোগ, ধাক্কা মারার পর ঘাতক ট্রাকের চালক একটি বাইকে চেপে পালিয়ে যায়। ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারান ভোলানাথের ছোট ছেলে ও গাড়ির চালক। এই ঘটনাকে নিয়ে বৃহস্পতিবার মুখ খুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। এদিন জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, শেখ শাহজাহানের সাক্ষীর ছেলে টার্গেট ছিল না, টার্গেট ছিল অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ। তার দাবি, এটা শুধু শেখ শাহজাহানের মাথার কাজ নয়, এর পেছনে বড় মাথা আছে। একজন পুলিশ অফিসার আছেন যিনি শেখ শাহজাহানকে আত্মসমর্পণ করিয়েছিলেন। এই ঘটনার তদন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে করানো উচিত। বিজেপি নেতার কথায়, শেখ শাহজাহানকে সিবিআই কিংবা ইডি খুঁজে পায়নি, অথচ ন্যাজেটে একটা গাড়িতে চেপে এসে রাস্তায় নেমে পুলিশের গাড়িতে উঠিয়ে দিয়েছিল সন্দেশখালী কাণ্ডের অন্যতম অভিযুক্ত শেখ শাহজাহান। তার দাবি, প্রধান সাক্ষীকে প্রাণে মেরে ফেলার চেষ্টায় শুধু শেখ শাহজাহানের খেলা নয়, এর নেপথ্যে বড় মাথার খেলা আছে।
সাক্ষী ছেলের টার্গেট ছিল না, সাক্ষী টার্গেট ছিল। আর খুব মানে এটা বলতে গেলে শুধু শাহজাহানের না, এখানে কোনো না কোনো পুলিশ অফিসার ইনভলভ হতে পারে। আর বড় মাথায়, ছোট যে যে মাথাটা শাহজাহানকে সারেন্ডার করিয়েছিল, যে মাথার যেভাবে ওর মার্ডারটা করে করা হয়েছে, এটা কোনো শুধু শাহজাহানের মাথার ব্যাপার না, এটা ইমিডিয়েট এনআইএ সিবিআই কে তদন্ত দেওয়া উচিত, কোর্টের মাধ্যমে হোক যাই মাধ্যমে হোক। কেন শুধু শাহজাহান এইভাবে মার্ডার করাতে পারে না?
বড়
এটা যে পুলিশ অফিসার ওকে সারেন্ডার করিয়েছিল, সিবিআই ইডি খুঁজে পাচ্ছে না, আর ও সারেন্ডার হয়েছে লোকাল স্টেট পুলিশের কাছে। আমি জানি আমি জানি এখন নাম প্রকাশ করছি না, সময় এলে ঠিক নাম প্রকাশ করবো কি কবে কোন সময় কটা সময় কোথায় গাড়ি দাঁড়িয়েছিল, কি করে উঠে উঠলো। এ বড় মাথার খেলা, এ শুধু শেখ শাহজাহানের খেলা না,
আইপিএস এর খেলা আছে,
নিশ্চয়ই আইপিএস আছে,
মানে আইপিএস কি আছে
আইপিএস বড় পোস্টে আছে, বড় পোস্টে আছে সেই পুলিশের, আইপিএস তো পুলিশের বড় পোস্টেই হয়।
কিসের মধ্যে, কিসের কোন খেলা,
এই যে ওকে সারেন্ডার করানো, তারপরে এই যে ঘটনাটা, সাক্ষীকে মেরে দেওয়া, এটা ছোটখাটো মাথা মাথার ব্যাপার না।
কাদের মধ্যে
এটা পুলিশের বড় যারা ক্লেভার মাইন্ডেড, যারা এইসব অপারেশন করে, আইপিএস আছে, র্যাঙ্ক আমি এখন বলবো না, আমি ঠিক সময় এলে আর এক দেড় মাস পরে আপনি জিজ্ঞেস করলে বলে দেবো কারা ছিল।
র্যাঙ্ক মানে আপনি যেটা বলছেন শাহজাহানকে যে স্যালেন্ডার করানোর কথা যেটা বলছেন, শাহজাহান যে
শাহজাহান যখন সারেন্ডার হয়, সারেন্ডার তো শাহজাহান তো অ্যারেস্ট হয়নি, এই নাজাটের একটা রোডের সময় রোডের কাছে ওকে সারেন্ডার নেওয়া হয়েছিল। ও এসে পুলিশের গাড়িতে একটা গাড়ি থেকে নামলো, পুলিশের গাড়িতে উঠে গেল। তো যে এই করিয়েছিল নিশ্চয়ই সে শুনতে পারবে, পারছে আমার কথাটা, সেই কিন্তু এইটাই তার তার মাথায় উপজে, এ শাহজাহানের মাথার উপজ না এই মার্ডারটা।
কোনটা?
শাহজাহান করায়নি, অন্য কোনো মাথা
কোন মার্কটা?
না না, শাহজাহান তো আছেই, শাহজাহান তো আছে, মানে বুদ্ধিটা অন্য লোক দিয়েছে।
পয়সাটা স্যার, পয়সাটা স্যার
হ্যাঁ, পয়সা লোক শাহজাহান আছে, কিন্তু বুদ্ধিটা ওই বড় মাথার খেলা আছে, ছোট মাথার খেলা না।
পদ্ম শিবিরের লড়াকু নেতার অভিযোগ, সীমান্তবর্তী এলাকায় হিন্দু নিধন করার একটা ঝড় আসবে, সেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার দাবি, আসলে বাংলা থেকে হিন্দু নিধনের পরিকল্পনা চলছে, কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। পুরনো স্মৃতি রোমন্থন করে প্রাক্তন সাংসদ বলেন, মাধবরাও সিন্ধিয়া কিংবা রাজেশ পাইলটকে হত্যার পিছনে যেমন বড় মাথার কাজ করেছিল, শেখ শাহজাহানের প্রধান সাক্ষীকেও খুনের চেষ্টার পিছনে তেমনই বড় মাথাকে কাজে লাগানো হয়েছিল।
আমার মনে হচ্ছে এটা সিরিয়াস নেওয়া দরকার। বর্ডার এলাকায় একটু গভর্নমেন্টকে সিরিয়াস হতে হবে, নাহলে পশ্চিমবাংলা থেকে বর্ডার এলাকায় হিন্দু নিধন একটা ঝড় আসবে আবার। এই হিন্দু নিধনকে বাঁচতে গেলে গভর্নমেন্টকে এটা প্রিপারেশন, সেন্ট্রাল গভর্নমেন্টকে প্রিপারেশন নিতে হবে, নাহলে হিন্দু অ্যাকচুয়ালি বাংলা থেকে হিন্দু নিধনের পরিকল্পনা চলছে।
কোন গভর্নমেন্ট?
নালে বাবরি মসজিদও হতো না, বাবরি আর নামও আসতো না, একদিনের মধ্যে পঞ্চাশ একশো কোটি টাকাও জমা হতো না। সবটা একটা প্রি প্ল্যান ওয়েতেই কাজ হচ্ছে।
গাড়ির চালক
সেও গ্রেপ্তার ফেপ্তার হয়ে বসে আছে। আপনি জানেন এই অ্যাক্সিডেন্ট কেসে খুব বেশি সাজা কতদিন হয়েছে, দু বছর তিন বছর সাজা আছে। এইটা একটা বললাম না, এটা বড় মাথা খেলা। যে মাথা দিয়ে যে মাথা দিয়ে মাধবরাও সিন্ধিয়াকে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল, যে মাথা দিয়ে রাজেশ পাইলটকে অ্যাক্সিডেন্ট করে মারিয়ে দেওয়া, সেরকম লোকের মাথা এর থেকে বেরোতে পারে এই ধরনের মার্ডার করানো।
যারা ওই যারা মাধব সাহু,
কোনো নেতা না কোনো রাজনৈতিক নেতা না।
করিয়েছিল সবাই জানে
এখানে কি সেই লোক আছে
না, সেরকম মাথা, সে ওই লেভেলের মাথা ছাড়া এইভাবে মার্ডার হয় না।
ওই লেভেলে?
আপনি ভাবছেন, দেখুন কত ইনফরমেশন আছে, এটা পুলিশের এই ট্র্যাকিং ছাড়া এই ইনফরমেশন বেরোতে পারবে না কি গাড়ি কোথায় থেকে এলো, ও কোথায় থেকে বেরো। পুলিশের ট্র্যাকিং, এই এক্সেস তো পুলিশের কাছে আছে, আপনার আমার কাছে থোড়ে আছে। এই লোকটা গাড়ি নিয়ে এইভাবে আসছে, কত স্পিডে আসছে, তারপরে এই গাড়ি কিভাবে গিয়ে মারবে, কিভাবে মেরে ঘুরিয়ে দেবে, এ তো পুলিশ ট্র্যাকিং ছাড়া হয় না।
যে জায়গাটায় হয়েছে সিসি ক্যামেরা ছিল না।
জেনে শুনেই করতে হয় না, জেনে শুনেই করেছে সিসিটিভি ক্যামেরা থাকবে। এই যখন ও সারেন্ডার হয়েছিল সেখানে কি সিসিটিভি ক্যামেরা ছিল? ছিল না।